আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে লতা পাতা চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটা বিষাক্ত ধরনের গাছ। এই গাছটা কাটা এতটা ভয়াবহ যা কল্পনা করা যায় না। ওই কাঁটাটা শরীরে বিঁধলে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা বেশি, নব্বই পার্সেন্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনাদেরকে এই গাছটাই দেখাবো আজকে। এই যে দেখুন, এই সেই গাছ। এই গাছের কাঁটা শরীরে লাগলে মানুষ মৃত্যুবরণ করে। এই সেই কাঁটাগুলা, কি ভয়ঙ্কর কাঁটা। এই কাঁটাগুলা যদি মানুষের শরীরে প্রবেশ করতে পারে, একবার ঘাও লেগে যায়, তাহলে সাপের বিষের মতো তার ভিতরে বিষাক্ত ঢুকে পড়ে। তখন আস্তে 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 দুই থেকে তিন দিনের ভিতরে তার মৃত্যুবরণ নিশ্চিত। আশা করি এই গাছ থেকে আমরা সবাই দূরে থাকার চেষ্টা করব। এই এদের কাঁটাগুলা দেখেন কতটা ভয়ঙ্কর। দেখেন প্রত্যেকটা পাতার বোটা গোড়ার সাথে সাথে দেখেন কি পরিমাণ ভয়ঙ্কর রূপে কাঁটাগুলা। আর এই গাছটা আপনারা সবাই চিনে রাখেন। এই লতা পাতা চ্যানেলে এই জঙ্গলের ভিতরে এই গাছগুলো হয়। সাধারণত এটা জঙ্গলের ভিতর যারা হাঁটাচলা করে চেনে না, জানে না, হুট করে গাছের উপর পাড়া মারলেই পায়ের ভিতর বিঁধে পড়ে, তখনই তার হয় জ্বালা। এই সেই জ্বালা থেকে আপনার জীবনে কাল নেমে আসবে, মৃত্যু। গাছগুলো যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে দূরে থাকবেন। এই গাছ থেকে আপনারা অনেক দূরে থাকার চেষ্টা করবেন। সাধারণত এই গাছগুলো ঝোপঝাড়ের মধ্যে বেশিরভাগ হয় জঙ্গলে। গাছটা ভালো করে দেখে রাখুন। দেখেন কি পরিমাণ একটা কাটার অবস্থা। পরে এই কাঁটাগুলা যদি আপনার শরীরে একবার প্রবেশ করে, কাঁটাগুলা কেমন লালচে, রক্তের মতো, রক্তের ভিতরে প্রবেশ করে ফেলে এই কাঁটাগুলা। এগুলা দেখলেই গা শিউরে যায়, ভয়ঙ্কর। দেখতে পাচ্ছেন আপনারা কি ভয়ঙ্কর কাঁটাগুলা। ওরে, কাঁটাগুলা দেখতে রক্তের মতো লাল। আমার এই গা শিউরে যাচ্ছে এগুলা দেখে। এই জাতীয় কাঁটাগুলো থাকলে আপনারা সবাই দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে জীবনটা অনেকটা সুন্দরভাবে থাকবে। যদি আপনারা বন জঙ্গলে যেয়ে থাকেন তাহলে গামবুট অথবা বড় ধরনের পায়ে মোজা, জুতা, ভালো প্লাস্টিক জাতীয় যাতে কোনো পায়ের ভিতরে আঘাত না পড়ে সেই জুতা পরে আপনারা জঙ্গলের ভিতর প্রবেশ করবেন, তাহলে আপনি নিজেও সেফটি থাকবেন। আপনারা এই গাছগুলো ভালো করে চিনে রাখুন। দেখেন পাতাগুলা, ওই যে পাতার পিছনে ডাটার গোড়ার ভিতরে লাল লাল কাটা। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকবেন। লতা পাতা চ্যানেলে আপনারা সাথেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে লতা পাতা হিসেবে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।